আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিতে সার দিচ্ছি, অনেক ক্লান্তি, আপনারা দেখতে পাচ্ছেন অল্পতে হাঁপসে গেছি আমি। সার দিচ্ছি, বর্তমান বাগানে সার দিচ্ছি। সার দেওয়ার পরে পানি দিব। কিছুদিন আগে আমি আপনাদের একটা ভিডিও দিছিলাম যে নিড়ানিটা শেষ হয়েছে, এখন নিড়ানি শেষ হওয়ার পরে সার দিচ্ছি। আজকে সার দিচ্ছি, সার দেওয়ার পরে ইনশাল্লাহ পানি আজকে যদি আল্লাহ দেওয়ায় আজকে দিব, না হলে কালকে দিব। মানে সারটা দেওয়ার পরে পরেই ইনশাল্লাহ পানিতে যাব। পানি না দিলে আবার সারটা ঠিক মতো লাগবে না। আমি এখানে দেখতে পাচ্ছেন এই সার সার নিছি গামলাতে, গামলাতে নিয়ে দিচ্ছি। এখানে আপনার ইউরিয়া আছে, পটাশ আছে, আর টিএসপি আছে। ডিএপিটা বাগানে ইউজ করি না, যেহেতু ইয়ার জন্য দেওয়া লাগে, দীর্ঘ সময়ের জন্য বাগান। টিএসপি দিছি, টিএসপি এবং বোরন দেওয়া আছে, বোরন দেওয়া আছে, জিঙ্ক দেওয়া আছে, ম্যাগনেসিয়াম দেওয়া আছে, আর জিপসার দেওয়া আছে। মানে ভালো ভালো যেগুলো উপাদান দেওয়া লাগে সব উপাদান মিশ মিশাল করে, সব মিশ্রিত করে আমি বাগানে দিচ্ছি। আপনারা যদি কারো কোনো সমস্যা হয় যে বাগান দিচ্ছেন বা বাগান দিতে পারেন, আগ্রহী আছেন, যদি কোনো জানার থাকে আমাকে জানাবেন, পরামর্শ যতটুকু আমি জানি যতটুকু পারি আমি আপনাদের দিব ইনশাল্লাহ। আর সার দিচ্ছি, আপনারা সার তো সবাই দিতে জানেন। আর বাগান যেহেতু আমার মানে একটু ছোট, বলে ছোট বলতে নিচা, এজন্য নিচ দিয়ে হেলান দিয়ে দিতে হয়। আপনারা দেখেন একটু দিচ্ছি আরো, মানে কোমর সোজা করার কোনো উপায় নেই, এজন্য নিচ দিয়ে দিচ্ছি। কাটি দাও।
বেশি খেলে কি হবে? ভুন্ডি আছে না, ভুন্ডি বাক্স হবে।
তো যাই হোক, সার দেওয়া আমার প্রায় শেষের দিকে, সার দেওয়া প্রায় শেষের দিকে আমার। সার প্রায় শেষ করেই আমি ইনশাল্লাহ পানি দিব। তো আপনারা সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে।